মদিনা মনোয়ারায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল বৃষ্টি মোটেও হচ্ছিল না জনসাধারণ উল্লু মোমেনের হজরত আয়সা সিদ্দিক রাজিয়াল্লাহ আনহা এর খেদমতে ফরিয়াদ নিয়ে হাজির হলো হজরত আয়সা সিদ্দিক রাজিয়াল্লাহ আনহা ফরমালেন হুজুর সাল্লা সাল্লাম এর রজা পাকের ছাদে একটু ছিদ্র করে দাও যেন আসমান ও রজা পাকের মাঝখানে কোনো কিছু আড়াল না হয় থাকে পরামর্শ মোতাবেক লোকেরা তাই করলো তখন এমন বৃষ্টি হলো খেত সমূহ শস্য ফসলে বয়ে গেল পশু পাখি মোটা তাজা হয়ে গেল মহাদ্দেশে ক্রাম বলেন যে আসমান যখন নুরানি কবর দেখলো তখন কেঁদে দিয়েছিল সবক আমাদের হুজুর সোল্লাহ আলি হাসাল্লামের ফয়েজ বিশালের পরও যথাযথ জারি হয়েছে হুজুর রোজা পাক জয়ারতে দ্বারা প্রত্যেকের চক্ষু অস্ত্র ভার্ক্রান্ত হয়ে যায় আল্লাহ থেকে কিছু পাওয়ার জন্য হুজুরের উসিলা প্রয়োজন হয় তথ্যসূত্র মেসকা ছড়ি পাঁচশো সাতাশ পৃষ্ঠা ইসলামের বাস্তব কাহিনী খন্ডয়ে ও আমি ইসরাফিল নামটি ছিল আসমানি কান্না সকলে ইসলামী ভিডিও শেয়ার করে দিবেন